তোমরা হয়তো ইউটিউবে ভিডিও দেখছো, যে কোনো একটা ভিডিও দেখছো, সেই ভিডিওতে কথাগুলো ইংলিশে শোনাচ্ছে, যেমন এইভাবে আমার হচ্ছে।
So today we are going to take a new video, and this episode is many, that is, come to the new, there are many help.
তোমাদের যদি এরকম সমস্যা হয় তোমরা কীভাবে সমাধান করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ভিডিওর নিচে দেখতে পারবে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকে ক্লিক করলে দেখতে পারবে এখানে দেখতে পারবে ইংলিশ, ইংলিশ হয়ে আছে। যদি ইংলিশ থাকে তাহলে তোমাদের ভিডিওর ভাষাটা ইংলিশ শোনাবে। তোমরা অডিও ট্র্যাকে ক্লিক করে তোমরা এটা বাংলা করে দেবে। এখানে তোমাদের যদি বাংলা থাকে তাহলে বাংলা সিলেক্ট করে নেবে। বাংলা যদি সিলেক্ট করে নাও তাহলে তোমাদের বাংলা ভাষাতে কথা হবে। আমার এখানে হিন্দি আছে আর ইংলিশ আছে, আমি বাংলা করতে চাইছি, তার জন্য এখানে দেখতে পারবে edit your perfect language in settings, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমরা দেখতে পারবে অ্যাড এডিট ল্যাঙ্গুয়েজ, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা যে ভাষাটা সিলেক্ট করতে চাইছো সেই ভাষাটা সিলেক্ট করে নেবে। আমি বাংলাতে শুনবো তাই বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর কনফার্মে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ আপডেট হয়ে গেছে।